হরিবল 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 হরিবল। প্রথমে আমরা প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রীযুগল চরণে, যাদের অশেষ করুণায় আমরা এই ঠাকুরের নাম করতে পারছি, সাধুসঙ্গ করতে পারছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ, শান্তিমাতা, বাবা গুরুচাঁদ, মাতা সত্যভামার শ্রীযুগল চরণে। প্রণাম জানাই গুরু গোসাইদের শ্রীযুগল চরণে। প্রণাম জানাই সকল হরিভক্ত এবং যেখান থেকে যানরাই আমাদের এই ঠাকুরের অনুষ্ঠান দেখছেন তাদের শ্রী যুগল চরণে। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন, আমাদের আশীর্বাদ করবেন। আমরা যতদিন বাঁচি এইভাবে যেন ঠাকুরের নাম করে যেতে পারি। হরিবল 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 হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি হরি বল।
শ্রী শ্রী গুরুচাঁদ চরিত পাঁচশো নিরানব্বই পৃষ্ঠা, প্রেম প্লাবনে ভক্ত তরঙ্গ। নিবারণ নামে অন্য সে গৃহে রয়, সেই সেই গৃহে রয়, ঠাকুরের পদে রাখে নিষ্ঠায় অতিশয়। দিগড়া হালদার বংশ সুপ্রসিদ্ধ পতি, ওড়াকান্দি ভাবে তারা এসেছে সম্পত্তি। কানাই নিমাইয়ার ভক্তা লালমতি, গাড়ল গাতিতে ঘর ভক্তা জয়মতী। শিমুল সুরেতে বাস নগেন্দ্র পণ্ডিত, বিশ্বাস উপাধি তার অতি শান্ত। তিন ভাই সকলে ভক্ত সুজন, তার গৃহে গিয়েছিল প্রমথ রঞ্জন। ফরিদপুর জেলা মধ্যে জিকাবাড়ি গায়, শ্রী গুরু চাঁদের সীতা মাতুলালায়।
বালাবংশ সুপ্রসিদ্ধ, বড়ই সম্মান, সেই বংশে শান্তি দেবী আবির্ভূতা হন শ্রী গুরুচাঁদের মামা। তাতে তারা বটে আদি প্রামাণিক খ্যাতি পরে বালা রটে।
হুম।
এখন এই যে কানাই, নিমাই, নাল লালমতি, এদের বাড়ি হচ্ছে গাড়লগাতিতে। হ্যাঁ, এরা এদের বাড়ি প্রমথরঞ্জন গেছে, তার মানে ঠাকুর তখন উঠে গেছে, গুরুচাঁদ ঠাকুর উঠে গেছে।
হুম। ছিল।
এসে তারপরের ঘটনা। এই যে ফরিদপুর জেলার মধ্যে জিকাবাড়ি গায়ে শ্রী গুরুচাঁদের সেতা মাতুল আলয়, মানে গুরুচাঁদের মামা বাড়ি হচ্ছে জিকাবাড়ি,
হুম। হুম। মাতাল বাড়ি। হুম।
মানে শান্তি মাতার বাড়ি। এখন আমরা যেটা বলি, লোচন প্রামাণিকের মেয়ে হচ্ছে শান্তি মাতা, তাই না?
হুম। হুম।
তাহলে ওরা প্রামাণিক বংশ, কিন্তু পরে বালা বংশে রূপান্তরিত হয়েছে।
হুম।
এই রূপান্তরিত হওয়ার পরে এখন আর প্রামাণিক কেউ আর বলে না, এখন বালা বংশই বলে। কিন্তু আদি প্রমাণ যেটা আমরা ধরে রেখেছি সেটা হচ্ছে লোচন প্রামাণিক।
হুম।
হ্যাঁ, তাই এখানে বলছে আদি প্রামাণিক গুরুচাঁদের মামা তাতে তারা বটে, আদি প্রামাণিক খ্যাতি পরে বালা রটে, সেই বংশে সৃষ্টিধর গুণবান অতি, মাতৃশ্রাদ্ধ উপলক্ষে রাখিলেন কীর্তি। তিন পুত্র জানি তার জ্যেষ্ঠ কর্ণধর, শ্রী শশীভূষণ কার্তিক ভাই পর পর। কর্ণধর পরে এক দারুণ মামলায় মনে হলো সেইবারে জেলে যেতে হয়। শশী আসি ওড়াকান্দি কান্দিয়া পড়িল, কোনো ভয় নাই তারে ঠাকুর কহিল।
হুম।
এখন এই যে শান্তি মাতার যে বংশ, সেই বংশে সৃষ্টিধর উনি অতি গুণবান।
হুম। হুম।
এখন ওনার মাতৃশ্রাদ্ধ উপলক্ষে রাখিলেন কীর্তি, তিন পুত্র জানি তার জ্যেষ্ঠ কর্ণধর শ্রী শশীভূষণ কার্তিক ভাই পরপর। এখন এই যে কর্ণধর বড়, এ মামলায় জড়িয়ে গেল।
হুম। হুম।
তখন মামলায় জড়িয়ে যাওয়ার পরে শশী, ওর যে ভাই শশীভূষণ, ও এসে ঠাকুরের কাছে কান্নাকাটি করল যে বাবা বাঁচাও।
হুম। হুম।
ঠাকুর কি বলল? যা, আর ভয় নাই। গোপালগঞ্জেতে বাস বসে আছে কর্ণধর, সেই দিন মামলার চূড়ান্ত বিচার হেনকালে দেখে কোর্টে এসেছে ঠাকুর। কর্ণধর মনে মনে বল পাইল প্রচুর। এখন এই যে কর্ণধর তখন গোপালগঞ্জেতে বসে আছে, এখন গোপালগঞ্জে কোর্ট, ঠিক আছে।
হুম। হুম। হুম।
কিন্তু একজন আসামি সে যখন কোর্টের ভিতর বসে থাকে, তাই না, তখন তার মনের পরিবেশ কি হয়?
হুম। হুম, অন্যরকম হয়।
অন্যরকম হয়। এর আগে তার ভাই শশীভূষণ যখন ঠাকুরের কাছে গেছে, ঠাকুর বলছে বাড়ি যাও, কোনো ভয় নাই, তাই না?
হুম।
এখন এই যে হরিপাল
হুম।
যখন বাদায় গেছিল নিয়ে ওরে গদায় বাউলি যখন বাঘের মুখে ছেড়ে দিছিল, তাই না, তখন ওর আর বাঁচার কোনো
হুম। রাস্তা নেই।
রাস্তা ছিল না। ওর তখন একমাত্র বন্ধু ছিল কে? একমাত্র বান্ধব ছিল ঠাকুর, তাই না?
হুম। হুম, ঠাকুরের।
ও তখন মন প্রাণ দিয়ে ঠাকুরকে ডেকেছিল, কিন্তু ওই ডাকার ভিতর কোনো ফাঁক ছিল না, ঠিক আছে?
হুম। হুম। হুম।
তাই ওর ডাকে ঠাকুর আবির্ভূত হয়েছিল,
হুম।
হ্যাঁ, এবং ওকে বাঁচিয়েছিল। এখানেও দেখো, এই যে কর্ণধর এই কোঠে বসে কিন্তু ঠাকুরের জপই করছে, ঠাকুরের আশায় বসে আছে।
হুম। হুম। হুম।
তাই দেখো ভক্তের ডাকে ঠাকুর এসে কোর্টে হাজির হয়েছে, তাই না?
হুম। হুম।
তাহলে ঠাকুরকে যদি ডাকার মতো ডাকা যায় তাহলে কিন্তু কেউ নিরাশ হয় না,
<chuckles>
কিন্তু আমরা তো ডাকার মতো ডাকতে পারি না, ওই জন্যই আমরা নিরাশ হই।
হুম। <unintelligible>
মানুষ যখন সুখে থাকে
হুম
সে তখন ঈশ্বরকে ভুলে যায়, কারণ আমার তো সব কিছু আছে, আনন্দ ফুর্তি ধন দৌলত টাকা পয়সা সব আছে, লোকজন, আমি ভগবানকে ডাকতে যাব কেন? তারা কিন্তু ডাকে না। ডাকে কারা দেখবে? বিশেষ করে অভাবী যারা, তারা বিপদে যখন পড়ে, বিপদে পড়ে ডাকে, ঠাকুর তুমি আমাকে রক্ষা করো, তুমি ছাড়া আমার আর কেউ বান্ধব নাই।
তখন হুম
হ্যাঁ, ঠাকুর কিন্তু রক্ষা করে। যখন আমার বিপদ কেটে যায়
আর ভুলে
আর আমি ঠাকুরকে চিনি না।
ওইটাই
তা ভাই আমাদের কি করে হবে? এই তো আমাদের স্বভাব, আমাদের তো স্বভাব ভালো না।
হুম ভালো
বিপদে পড়ে তোমার পায়ে ধরবো, বিপদ উদ্ধার হয়ে যাবে, তোমার কিভাবে ক্ষতি করবো সেই চেষ্টা করবো।
হুম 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 চেষ্টাই
তা এই হচ্ছে স্বভাব দোষ। এই স্বভাব দোষ যতদিন পরিবর্তন না হবে ততদিন অভাব দোষও যাবে না, আর ওই হরিজন প্রাপ্ত হলেও কোনো লাভ হবে না।
হুম
হ্যাঁ,
আমরা
তাহলে এই ঠাকুর যখন কোর্টে আসলো তখন এই কর্ণধর মনের ভিতর অনেক বল পেল যে না, এইবার আমারে বাঁচানোর জন্য কেউ একজন এসছে।
হুম
প্রণাম করিলে প্রভু তারে ডেকে কয়, খালাস হইবি কর্ণ নাহি তো কোনো ভয়।
হুম
এখন ঠাকুর যখন গেছে, কর্ণধর ঠাকুরকে প্রণাম করেছে। ঠাকুর কি বলছে? হে কর্ণধর, তুই খালাস হয়ে যাবি, তোর কোনো ভয় নাই।
হুম
দেখো ভক্তের জন্য ভগবান কি করছে। ঠাকুরে বসিতে দিবে মনেতে ভাবিয়া, স্কন্ধের চাদর কর কর্ণ দিল বিছাইয়া।
হুম
এখন ঠাকুরকে বসতে দেবে বলে ওই কর্ণের গায়ে কাঁধে যে চাদরটা ছিল কিসে বসতে দেবে, তো ওই চাদরটা পেতে দিয়েছে ঠাকুরকে বসাবার জন্য।
হুম
চক্ষু পালিটিতে দেখে প্রভু সেতা নাই, প্রেমে গদ গদ কর্ণ দীর্ঘ সাড়ে দীর্ঘ হয়।
হুম
আর ওই চাদরটা দিয়ে মানুষের চোখে টিপনি দেয় না, হ্যাঁ, ওই একটা পলক দিয়ে টাকা দেয়, ঠাকুর নাই।
হুম কেমন
দেখো ঠাকুর নাই,
হুম
আর এদিকে বলে গেছে তোর ভয় নাই, তুই এই মামলায় খালাস হবি।
হুম তো
হ্যাঁ, তাহলে এইখানে ভাবতে হবে এদের ভক্তি, এদের ভক্তি আর আমার ভক্তি কত আকাশ পাতাল।
হ্যাঁ।
ভক্ত মামলায় পড়েছে, তার ভাই যে জানাইছে যে দাদা মামলায় পড়ে গেছে আর রক্ষা নাই, দাদা বাইরে বলে দিয়েছে তুই বাড়ি যা, তোর দাদার কোনো ভয় নাই।
হুম।
হ্যাঁ, মামলা যেদিন কোর্টে উঠেছে, যেদিন রায় দেবে বিচার হবে, সেই দিন ঠাকুর কোর্টে চলে গেছে, কর্ণ দেখতে পাচ্ছে,
তবে হুম।
আর কেউ কিন্তু দেখতে পাচ্ছে না। তখন কর্ণ কি বলছে? কর্ণকে ঠাকুর বলছে যা, তোর কোনো ভয় নেই, তুই খালাস হয়ে যাবি। কর্ণ তখন মনে বল পাইয়ে কর্ণ ভাবছে ঠাকুর এসছে, কিসে বসতে দেবো? কর্ণে ছিল চাদর, চাদর পাতায় ঠাকুরের বসতে দেবে বলে চাদর পাতাতে যে তো একটু নিচের দিক তাকাতে হয়, যেই তাকাইছে ঠাকুর দাও।
হুম। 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 একবারে চলে গেল।
তখন ও কি করবো, ওর তো হাই ছাড়া ছাড়া আর কোনো গতি নাই, কান্নাকাটি করা ছাড়া কোনো গতি আছে?
হুম।
ও তাই করছে। খালাস হইয়া পরে ওরা কান্দি গেল, প্রভুর চরণে পড়ি অনেক কান দিল।
হরি বল, হরি বল।
হরিবল হরিবল হরিবল। আজকে এই পর্যন্ত সমাপ্ত। জয় হরিবল।